mahabharat এর চিত্তাকর্ষণ অংশ দ্রৌপদীর বস্ত্রহরণ ও শ্রীকৃষ্ণের লীলা। mahabharat শুধুমাত্র এক মহাকাব্য নয়, এটি আমাদের সমাজ, সংস্কৃতি ও ধর্মের মর্যাদা বর্ণনা করে। এই মহাকাব্যের প্রতিটি অংশই গভীর এবং প্রাসঙ্গিক। এর মধ্যে একটি বিশেষভাবে উল্লেখযোগ্য এবং চিত্তাকর্ষক অংশ হল দ্রৌপদীর বস্ত্রহরণ ও তারপরে শ্রীকৃষ্ণের লীলা। এই ঘটনা mahabharat এর অন্যতম গুরুত্বপূর্ণ ও হৃদয়স্পর্শী অধ্যায় হিসেবে বিবেচিত হয়। দ্রৌপদী ও তার বিয়ে। দ্রৌপদী ছিলেন পাঞ্চালের রাজা দ্রুপদের কন্যা। তার সৌন্দর্য, বুদ্ধি ও সাহসিকতা ছিল অতুলনীয়। দ্রৌপদী স্বয়ম্বর সভায় অর্জুন সহ পাণ্ডবরা এসেছিলেন ব্রাহ্মণের বেশে। অর্জুন দ্রৌপদীর জন্য নির্ধারিত প্রতিযোগিতায় জয়ী হন এবং দ্রৌপদীকে বিয়ে করেন। এই ঘটনা কৌরবদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে, বিশেষ করে দুর্যোধনের মনে, যিনি দ্রৌপদীকে পেতে ব্যর্থ হন। জুয়া খেলা ও দ্রৌপদীর হরণ। দুর্যোধন তার কুটিল মামা শকুনির পরামর্শে পাণ্ডবদের আমন্ত্রণ জানান রাজসভায় জুয়া খেলার জন্য। যুধিষ্ঠির, যিনি ধর্মের প্রতীক, দায়িত্ববোধ ও ধর্ম পালন করতে গিয়ে এই আহ্বান প্রত্যাখ্যান করতে পারেনি। দুর্যোধন ও শকুনি শঠতার সঙ্গে এই খেলায় যুধিষ্ঠিরকে হারাতে বাধ্য করে। একে একে যুধিষ্ঠির তার সমস্ত রাজ্য সম্পদ, ভাইদের, এমনকি নিজেকে পর্যন্ত হারান। সর্বশেষে তিনি দ্রৌপদীকেও বাজি রেখে হারান। দ্রৌপদীর বস্ত্রহরণ। দ্রৌপদী যখন জানতে পারেন যে তাকে দাসী হিসেবে হারানো হয়েছে, তিনি রাগে ফুঁসে ওঠেন এবং ধৃতরাষ্ট্রের রাজসভায় আসতে অস্বীকার করেন। কিন্তু দুর্যোধন ও দুঃশাসন তাকে জোর করে রাজসভায় নিয়ে আসে। দুর্যোধনের আদেশে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করে। রাজসভায় উপস্থিত সমস্ত কৌরব বীর যোদ্ধা এবং জ্ঞানী ব্যক্তিরা এই অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করেননি। দ্রৌপদী অসহায়ভাবে শ্রীকৃষ্ণকে স্মরণ করেন। শ্রীকৃষ্ণের অলৌকিক রক্ষা। দ্রৌপদীর নিরবচ্ছিন্ন প্রার্থনার ফলস্বরূপ শ্রীকৃষ্ণ তার সম্মান রক্ষা করেন। যখন দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র টানতে শুরু করেন, তখনই শ্রীকৃষ্ণ অলৌকিকভাবে তার শাড়িকে অসীমভাবে দীর্ঘ করে দেন। দুঃশাসন ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু দ্রৌপদীর শাড়ির কোনো শেষ হয় না।
শ্রীকৃষ্ণের এই অলৌকিক লীলায় দ্রৌপদীর সম্মান রক্ষা পায়। এই ঘটনা মহাভারতে শ্রীকৃষ্ণের মহিমা ও ভক্তদের প্রতি তার অনন্ত কৃপা ও দায়িত্ববোধের প্রতীক হিসেবে বিবেচিত হয়। দ্রৌপদীর শপথ। এই অবমাননা ও অত্যাচার সইতে না পেরে দ্রৌপদী মহাশপথ নেন যে তিনি চুল বাঁধবেন না যতক্ষণ না দুঃশাসনের রক্ত দিয়ে তা ধোয়া হচ্ছে। এই শপথ কেবল দ্রৌপদীর নয়, পাণ্ডবদের প্রতিও একটি আবেগময় দৃঢ় প্রতিজ্ঞা ছিল যে তারা কৌরবদের এই অপমানের প্রতিশোধ নেবেন। এই প্রতিজ্ঞাই কুরুক্ষেত্রের মহাযুদ্ধের অন্যতম প্রধান প্রেরণা হয়ে ওঠে। ভাগ্যবিধাতার উক্তি। এই ঘটনার পর দ্রৌপদী শ্রীকৃষ্ণকে বললেন, কেন এইভাবে আমাকে অপমানিত হতে হলো? আপনি আমার পাশে ছিলেন, তবুও কেন আমাকে এই পরিস্থিতি মোকাবিলা করতে হলো? শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বোঝান যে এই পৃথিবী একটি কর্মভূমি, এখানে প্রত্যেককে তার কর্মফল ভোগ করতে হয়। তবে আমি সবসময় আমার ভক্তদের রক্ষা করি এবং তাদের পাপীদের হাত থেকে বাঁচাই। শ্রীকৃষ্ণের এই উপদেশ দ্রৌপদীকে সাহস ও শক্তি যোগায়। শ্রীকৃষ্ণের লীলা মাহাত্ম্য। শ্রীকৃষ্ণের এই লীলা শুধুমাত্র দ্রৌপদীর জন্য নয়, পুরো মহাভারতের প্রতীক। এটি আমাদের শেখায় যে জীবনে অনেক সময় আমরা অন্যায়, অত্যাচার ও প্রতিকূলতার সম্মুখীন হই, কিন্তু যদি আমরা বিশ্বাস রাখি ও ধৈর্য ধরে চলি, তাহলে ঈশ্বরের অনুগ্রহে সব কিছুই ঠিক হয়ে যায়। শ্রীকৃষ্ণ এখানে দেখিয়ে দিয়েছেন যে ভক্তি ও বিশ্বাসই আসল সম্পদ, যা সব সময় আমাদের রক্ষা করে। মহাভারতের শিক্ষা। এই ঘটনাটি আমাদের জীবনে এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় যে বিশ্বাস ও ধৈর্য সর্বদা আমাদের রক্ষা করে। দ্রৌপদীর বস্ত্রহরণ মহাভারতের সবচেয়ে চিত্তাকর্ষক অংশগুলির মধ্যে একটি, যা আমাদের শেখায় যে অন্যায়ের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়ানো উচিত এবং ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস রাখা উচিত। শ্রীকৃষ্ণের লীলা আমাদের শিখিয়েছে যে ভক্তের প্রতি ঈশ্বরের দায়িত্ববোধ অপরিসীম এবং তিনি সর্বদাই তার ভক্তদের বিপদের হাত থেকে রক্ষা করেন।